Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো তোমাদেরকে তো সকালবেলাতে বলেছি আমরা এখন চললাম, আমরা এখন লোকপাড়া পেরোইছি মাত্র। তো এখান থেকে ওই কলেশ্বরের দোকানে ফল নেব, তো ওখানে তেল, তারপরে পলসপাড় থেকে পেরিয়ে বেলগ্রাম পেরিয়ে যে পেট্রোল পাম্পটা আছে ইন্ডিয়ান অয়েল, ওখান থেকে ভরবো তেল। তো ওখান থেকে আবার টার্নিং করবো, তো বেলগ্রাম হয়ে জালিবাগান হয়ে যাবো আমরা বড়োয়া। তো বড়োয়াতে বড় ঠাকুরের পুজো দেবো আজকে। তো আমি জানি না, শুনেছি লোকের মুখে কি বড় ঠাকুরকে মানত করলে পরে তো আশা পূর্ণ হয়। তো জানি না, আমরা 4 বছর থেকে করছি, তো আমরা ভবিষ্যতে আরও করেই যাব। আর মেম আর আমি সবথেকে পছন্দ করি পুজো করাতে যেতে, কারণ আমরা মোটর সাইকেল চাপতে খুব ভালোবাসি। গাড়িতে চাপলে বেশ আস্তে আস্তে যেতে পারি, 40-এর ওভার স্পিডে যাবো না, তার নিচে থাকবো আর খুব ভালো করে গাড়ি চালাবো আর আনন্দ করতে করতে যাবো, এরকম প্ল্যান। তো কখনোই জোরে চালাই না। তো তোমরা ক্যামেরায় হয়তো ভাবছো বোমা করে যাচ্ছে, তা নয়। আর সামনে দেখতে পাচ্ছ কলেশ্বরের মন্দির। তো ওই কলেশ্বরের মন্দিরে শ্রাবণ মাসে আমি জল ঢালতে যাবো লাস্ট সোমবারে। তো তখন তো দারুণ মজা হবে। আমাদের গ্রাম থেকে অনেক কজনই যাবে, 7-8 জন যাবে। তো আমাদের ওই 7-8 জনের একটা টিম আগে 3 বছর আগে একবার গিয়েছিলাম, তখন একটা সুন্দরভাবে টিমের মতন এসেছিলাম, মানে একসাথে এক জায়গায় খাওয়া এসব, মানে জল আনতে যাওয়া মানে একটা আলাদা মজা, তো আলাদা রকমের একটা উৎসব। তো সত্যি ভীষণ ভালো লাগে, হাঁটতে হয়, কষ্ট হয়, তবুও ভীষণ ভালো লাগে। মানে রাতের বেলায় আসতে হয়, তো আমাদেরকে অনেকজন হেল্প করে। তো মোট কথা যারা জল আনতে যায় তো তাদেরকে সবাই হেল্প করে, তাদেরকে দেখে সব প্রণামও করে। মানে জানি না যে শিবের ভক্ত হয়, তো সেই দিনটার জন্য, সেই গেরুয়া বস্ত্রটার জন্য সত্যি সবাই পছন্দ করে। তো আমিও তো যাবোই যাবো এবছর, ভীষণ ভালো লাগে। তো গাইস আমরা ওখানে পৌঁছাবো, তারপরে আবার তোমাদেরকে পরে ভ্লগ দেবো। তো বাই বাই, টাটা।